এই যে দেখছো গোটার ছাঁচ, আজ সন্ধ্যা থেকে শুরু করে প্রায় 8টা 9টা পর্যন্ত আমরা এগুলো বানালাম। আমি, মা, আমার তিন কাকি মিলে বানালাম এই গোটার ছাঁচ, যার উপরে থাকে দুধের ক্ষীর আর ভেতরে থাকে চিনি আর নারকেলের সংমিশ্রণে মেশানো এক ধরনের পুর। দেখো এটা প্রদীপের মতো দেখতে, কি সুন্দর না? মাকে বললাম, তো মেয়ে বাড়িতে এগুলো নিয়ে যাচ্ছ, একটা দাও না মা। মা বলল, খবরদার ছুঁয়ে দেখবি না কিন্তু। অনেকক্ষণ সাদাসাদির পর অবশেষে কপালে মিলল একটা বইকি। তারপর বলল, আর কিন্তু ছুবি না, আত্মীয় বাড়ি নিয়ে যাব বলে কথা। দেখো কি সুন্দর হয়েছে। সবাই মিলে আড্ডা দিতে দিতে কখন যে এতগুলো ছাঁচ বানানো হয়ে গেল আমরা টেরই পাইনি। কোথা দিয়ে যে সময়টা বয়ে গেল টেরই পেলাম না। আবার এটা দেখো, ঠিক মাছের মতো না? ছাঁচগুলো জানো তো আমার দিদিমার, অনেক পুরনো আমলের, পাথরের। তার পেছনে আবার আমার দিদিমার মার নামও লেখা। কি সুন্দর, তাই না?